আমার কলিজার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্ম নিলেন কোরাইশ বংশে। রাসূলের জন্মের পরে আল্লাহ কোরআন নাযিল করার জন্য তাড়াহুড়া করেন নাই। আল্লাহ রাসূল 10 বছর, 15 বছর, 20 বছর বয়স যখন ছিল, আল্লাহ ইচ্ছা করলে সেই সময়টা তো কোরআন নাযিল করে দিতে পারতেন, পারতেন কিনা? কিন্তু আল্লাহ দেয় নাই। আল্লাহ রাসূলকে আল্লাহ 40 বছর বয়স হওয়ার পরে 41 বছরের প্রথম দিন কোরআন নাযিল করলেন রাসূলের উপরে। তাইলে বোঝা গেল কোন দায়িত্ব নেওয়ার জন্য একটা বয়স লাগে। কথা কন না কেন? কি লাগে? কোন দায়িত্ব নেওয়ার জন্য একটা বয়স লাগে। বয়স ছাড়া নেতা হইলে বিপদ আছে না না? বয়সটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক একজন নবীকে নাবালক অবস্থায় দুনিয়াতে নবুয়তের দায়িত্ব দেন নাই। নবীদেরকে আলমে আরওয়াতে আল্লাহ নবী বানাইছেন, কিন্তু প্রত্যেক নবীকে বয়স সন্ধিক্ষণে পৌঁছার পরে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, যাতে তাদের বয়সের মর্যাদার কারণে মানুষগুলা তাদের কথা মেনে নেয়।
নাবালক বাচ্চারে নেতা বানাইয়েন না, বিপদে পড়বেন। কারণ নাবালক, কোন নবীকে নাবালক অবস্থায় আল্লাহ নবুয়ত একজন নবীকেও কি আল্লাহ দিয়েছেন?
ফালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমাও ওয়া ইলমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেক নবীকে আমি একটা বয়স সন্ধিক্ষণে পৌঁছার পরে দায়িত্ব দিয়েছিলাম। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ নাবালক অবস্থায় নবুয়ত দেন নাই, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তাকে আল্লাহ নবী হিসাবে পরিচিত করায় দিলেন। ঈসা আলাইহিস সালামের ব্যাপারেও সেম। আপনার আমার নবী 41 বছরের প্রথম দিনে হেরা গুহায় যাওয়ার পরে আল্লাহ পাক কোরআন নাযিল করলেন।